আমরা গণভবনের সামনে আছি, বিছানাতে বসে থাকি, আমি একটা চিকেন খাইছি।
ওনার জন্য অসীম অসীম আশা আজ
পরিবেশটা অনেক মানে সুন্দর ছিল, কখনো ঢুকা হয় নাই, প্রথম ঢুকছি।
একবার মনে করতে চাই এবং
শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চু আমাদের সবার প্রিয়, সবার ভালোবাসার মানুষ।
প্রথম আমরা গণভবনে ঢুকি, ঢুকার পরে প্রথমে আমি উপরে যাই, যাওয়ার পরে একটা বিছানা দেখি, বিছানাতে বসে থাকি, খাবার দেখি, আমি কি আমি একটা চিকেন খাইছি, খাবার টাবার দেখি, আরও অনেক কিছু দেখি, মানে অনেক সব কিছুই সাজানো ছিল।
ওনার নামে একটি গান করতে চাই, ওনার জন্য অসীম অসীম শ্রদ্ধা। আশা আজ উনি যদি থাকতেন তাহলে উনি যদি থাকতেন তাহলে অন্যরকম হতো অবস্থাটা।
তো আমি নিচে নামার পরে পরে আসার পরে দেখি সবাই মানে বিভিন্নভাবে তাদের
But we miss you Ayub Bachchu ভাই, this one is for you.
ডেফিনেটলি, কিন্তু তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে সকলের জন্য।
খুব আর থামাই রাখতে পারতাছিল না, তাই সবাই বিভিন্নভাবে বিভিন্ন, আপনারা তো দেখেছেনই সব কিছু।
দুটা পনেরোর মধ্যে সবার হাতে হাতে দুটা পঁচিশে আমরা সেই বেলুনগুলি উড়িয়ে দিব, কারণ আমরা চব্বিশে ছত্রিশে জুলাই ফ্যাসিস্ট হাসিনা পালানোর সেই মুহূর্তটাকে আবারও আমরা একবার মনে করতে চাই এবং একজন ফ্যাসিস্টকে দেশ থেকে তাড়িয়ে দেবার যে আনন্দ, সেই আনন্দটা আমরা উদযাপন করতে চাই।
শেখ হাসিনার রুম কোনটা আমি তো জানি না, আমি শুধু রুমে ঢুকছি, আমি খাট দেখছি, কালো রঙের খাট। আমি আরও অনেক মানে জিনিসপত্র ছিল গুছানো, আমরা তো কিছু ধরি নাই, আমরা ওই রাষ্ট্রীয় জিনিস আমরা ওইভাবে নিচে নামি, নামার পরে আমরা ঘুরতে থাকি আর কি। পরিবেশটা অনেক মানে সুন্দর ছিল, কখনো ঢুকা হয় নাই, প্রথম ঢুকছি, তো আমরা ওগুলো ঘুরতে থাকি। আর যারা হুজুর ছিল অনেক হুজুর, আমি যখন আর নিচে নামি, নামার পরে অনেক হুজুরে দেখছি সিজদা দিতেছে, আল্লাহর কাছে শুক্রিয়া জানাইতেছে।
সবার হাতে দুটা পনেরোর মধ্যে বেলুন চলে যাবে, সবাই তৈরি থাকবেন।
আরও অনেক লোক আছে তারা শুক্রিয়া জানাইতেছে, অনেকে কান্নাকাটি করতেছে, আমিও কান্না করেছিলাম।
ঠিক দুটা পঁচিশে আমরা উদযাপন করব সেই মুহূর্তটিকে আরো একবার।
আমার হয়তো আপনারা ছবি দেখবেন যে আমি কান্নার ছবি আমার ফেসবুকে পোস্ট করছি।
ধন্যবাদ।
আমরা গণভবনের সামনে আছি, বিজয় ছিনিয়ে নেব, গণভবনে ঢুকবো, সবাই দোয়া করবেন। আমার সাথে ছিল আমার মায়ের শক্তি, আমার শহীদ ভাইদের রক্ত বৃথা যেতে দিব না, তাই জীবনের সংগ্রামে নেমে পড়েছিলাম। আজকে বিজয়ের শেষ প্রান্তে, সবাই দোয়া করবেন। আজকে বিজয়টা সবার মাঝে মাঝে বিলিয়ে দেওয়ার জন্য মালিক মিয়া এভিনিউতে আসছি। আপনারা সকলে আসেন, সবাই শপথ করে সুন্দর বাংলাদেশ গড়ে তুলি, যার জন্য আমাদের আবু সাঈদ, আমাদের মুগ্ধ, আমাদের ওয়াসিন সহ আরও যারা শহীদ হয়েছে, শহীদের সাথে যেন বেইমানি না করে আসেন, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলি। আগামী বাংলাদেশ হবে সমৃদ্ধশালী এবং সুন্দর সুশৃঙ্খল, এটাই আমার কামনা।
এত সুন্দর একটা আয়োজনে যদি আমরা একটা মানুষকে মনেই
ওরে পাইলে তো সবচাইতে ভালো হইতো, পাইলাম না, আমরা গণভবনে যাইয়া তারে তো পাইলাম না, তো সে পালাই গেল। আমাদের উপরে যে অত্যাচার জুলুম, আমাদের শহীদ ভাইদের রক্ত রাস্তায় মিশে আছে। আমার এখন এই মুহূর্তে যে অনুভূতি ভাই বলার ভাষা নেই আসলে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।